হালদারের কণ্ঠে। এখন আর আমাদের মধ্যে বাকি আছেন কে কে জানি না। ও সঞ্জয় চট্টোপাধ্যায় আছে, সঞ্জয় চট্টোপাধ্যায় এখন আসছেন। সঞ্জয় চট্টোপাধ্যায় ও তো পরে এসছে, শুরুরও আগে এসেছে, আমারও আগে এসেছে।
একটু বাদে দিচ্ছি স্যার, আপনার আছে আমার কাছে।
কি
অনেকদিন তো আর দেখিনি, অনুষ্ঠানে আসো না নাকি?
সঞ্জয় সত্যি মানে সত্যি কথা বলে দিয়েছে।
না অনেক। আচ্ছা আচ্ছা, আমি ছোট গল্প লিখি, কোনো নাটক লিখি, কবিতা লিখি, গান লিখি। এই কিছুক্ষণ মানে অনুষ্ঠানের আগে এই যে বাইরে যে আমরা শোক পালন করলাম, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, দেখছেন ধূপদানিতে পাঁচটা ধূপ জ্বলছে, পাঁচটা, পাঁচখানা ধূপ জ্বলছে। হ্যাঁ হ্যাঁ, মানে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি পূর্ব পাকিস্তানে যে মাতৃভাষা আন্দোলনে শহীদ হয়েছিলেন, পাঁচজন শহীদ হয়েছিল, ওই জন্য পাঁচটা ধূপ জ্বলছে। আমি লক্ষ্য করছিলাম। আর আমাদের সংযুক্ত জাতিপুঞ্জ আমাদের মাতৃভাষাকে স্বীকৃতি দিয়েছিলেন, সেই জন্য বলা হয় আন্তর্জাতিক মাতৃভাষা। সংযুক্ত জাতিপুঞ্জকে ইংরেজিতে বলে ইউনেস্কো। ইউনেস্কো পুরো কথাটা হচ্ছে United Nations Economic Social and Cultural Organization. আমি একটা স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। আজকেই বিছানায় শুতে শুতে রিস্ক নেই। কবিতার নাম পার্বণ।
মাইকটা নেবে
আরো সামনে।
একটু।
দিনের শেষে রাত আসে, রাতের শেষে দিন, বারো মাসে তেরো পার্বণ, তাক ধিনা দিন দিন। শীতের শেষে বসন্ত আসে, বসন্তর পরে গ্রীষ্ম, রাষ্ট্রসংঘের স্বীকৃতি সকল মাতৃভাষাই শ্রেষ্ঠ। জ্যৈষ্ঠের শেষে আষাঢ় আসে, আষাঢ়ের পরে শ্রাবণ, ভানুসিংহ মারা গেছে মানে না তো মন। জীবনের শেষে মৃত্যু আসে, মৃত্যুর পরে ফাঁকা, কিন্তু জাগ্রত চেতনায় যায় না তো সংস্কৃতি ভুলে থাকা। গণেশের শেষে বিশ্বকর্মা, তারপর শারদীয়া, সারা বছরের প্রতীক্ষা শেষে মেতে ওঠে হিয়া। নমস্কার।
বাহ, দারুণ দারুণ।